বন্ধুরা, নেল পালিশের সাথে একটা জিনিস মিশিয়ে রাখলে আপনার বাড়িতে একটা মশাও থাকবে না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছি, আর সন্ধেবেলা হতে না হতেই বাড়ির দরজা জানলা দিয়ে হুড়হুড় করে প্রচুর মশা ঢুকে পড়ে। আর এদের থেকে রেহাই পাওয়ার জন্য আর এদের আমরা তাড়ানোর জন্য না জানি বাজার চলতি কত রকমের কেমিক্যালের ইউজ করে থাকি, কত রকমের স্প্রের ইউজ করে থাকি, কয়েল, নানা রকম রিফিলের ইউজ করে থাকি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব, কোন রকম কোনো ওষুধ বা স্প্রে নয়, শুধুমাত্র ন্যাচারালভাবে এই টোটকাটি তৈরি হবে, যেটা বাড়িতে বাচ্চা বা বয়স্ক মানুষরা থাকলেও আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এই টোটকাটি তৈরি করাও খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মোমবাতি। মোমবাতি দিয়ে যে এত সুন্দর একটা মশা তাড়ানোর সলিউশন তৈরি করব, যেটা দেখলে পরেই আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর এই টোটকাটি তৈরি করতে বেশি জিনিসের দরকার পড়ে না, তিন থেকে চারটা জিনিস দিয়েই আমরা এই টোটকাটি তৈরি করে ফেলতে পারবো। প্রত্যেকটি জিনিসই কিন্তু প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। তো এখানে দেখুন বন্ধুরা, মোমবাতিটাকে না আমি ছোটো ছোটো টুকরো আকারে কেটে আমি একটা বাটির মধ্যে রাখছি, চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। আসলে মোমবাতির মধ্যেখানে যে সলতেটা থাকে সেই সলতেটা আমি বাদ দিয়ে দেবো, শুধুমাত্র মোমবাতির ইউজ নেব, ঠিক আছে? আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এই টোটকাটি একবার তৈরি করলে পরে আপনারা এক মাসের জন্য ফ্রি হয়ে যাবেন। বারবার প্রত্যেক দিন এই টোটকাটি আপনাদের তৈরি করার কোনো প্রয়োজন পড়বে না। আর মোম একটা মোমবাতি দিয়ে এক মাসের জন্য এই সলিউশনটি আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো। তারপরে বন্ধুরা, এখানে আমি হাফ চামচ মতো সর্ষের তেল, খুব বেশি নয়, হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে এবার আমাদের কি করতে হবে, গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মোমবাতি আর সর্ষের তেল গরম করব। যেই মোমবাতিটা গরম হবে, আমরা প্রত্যেকেই জানি মোমবাতি মেল্ট হয়ে যাবে। মোমবাতিটা যখন মেল্ট হয়ে যাবে গ্যাসটাকে বন্ধ করে এবার দশ থেকে বারো পিস লবঙ্গ গরম গরম লিকুইডের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসটাকে বন্ধ করে কিন্তু এই লবঙ্গটা দিতে হবে, তা না হলে কিন্তু লবঙ্গটা পুড়ে যাবে। আর লবঙ্গগুলো পুড়ে গেলে এর গুণাগুণও নষ্ট হয়ে যাবে। তাই গ্যাস বন্ধ করার পরেই লবঙ্গটি দিয়ে এবার দেখুন হালকা একটু আমরা গরম করে নেব। দেখবেন লবঙ্গটা না যখন এভাবে গরম হবে তখন লবঙ্গের মধ্যে যে অয়েলটা থাকে বা লবঙ্গের মধ্যে যে গুণগুলো থাকে সেগুলো লিকুইডের সাথে ভালোভাবে মিশে যায়। এবার আমি আপনাদের দেখাই লবঙ্গটা কেমন, দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এই লিকুইড থেকে লবঙ্গগুলোকে তুলে অন্য জায়গায় রেখে দেবো। লবঙ্গের আর এই লবঙ্গগুলোর আর কোনো কিন্তু কাজ নেই, ঠিক আছে? এবার আমাদের কি করতে হবে, যেহেতু এই লিকুইডটা খুব গরম আছে, তো গরম গরম তো ইউজ করব না, লিকুইড আকারেও ইউজ করা যাবে না, তাই ঠান্ডা করতে হবে। ঠান্ডা হলে পরেই জমে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে আর জমে গেছে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, আমরা সর্ষের তেলটা ইউজ করেছি, যার ফলে এই লিক মানে লিকুইডটা খুব বেশি যে হার্ড হয়ে জমবে তা নয়। যেহেতু মোমবাতি মোমবাতি ঠান্ডা হলে পরেই খুব হার্ড হয়ে জমে যায়, শক্ত হয়ে জমে যায়, কিন্তু এখানে সর্ষের তেলটা দেওয়ার ফলে শক্ত আকারে জমবে না। তার জন্যই এখানে হাফ চামচ সর্ষের তেল কিন্তু আমাদের অ্যাড করতেই হবে।
এবার দেখুন বন্ধুরা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে তৈরি করতে হবে, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি তুলো, আর তুলোর ছোট ছোট টুকরো কেটে নিয়েছি। আর তুলোগুলোকে এইভাবে লম্বা করে তুলোর মধ্যেখানে হাফ চামচ মতো এই সলিউশনটিকে আমাদের ভরে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম একটা মোমবাতি দিয়ে এক মাসের জন্য এই সলিউশন তৈরি হবে। এবার আপনারা বুঝতে পারছেন তো যে এক মাস আমরা কিভাবে ইউজ করতে পারবো। খুবই সহজ, বেশি কিছু জিনিসের প্রয়োজন পড়ে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর খুব ভালো মতো কাজ করে, কোনো রকম কোনো কেমিক্যালের ইউজ হবে না, অথচ খুব সুন্দর মতো ওয়ার্ক করবে। আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার বন্ধুরা লাস্টে আমাদের কিন্তু একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে নেল পালিশ। হ্যাঁ বন্ধুরা, নেল পালিশের মধ্যে রয়েছে থিনার, অ্যালকোহল, যা কিনা মশাদের জন্য একটা কাল, মশাদের জন্য বিষ। এটা কিন্তু আমাদের অ্যাড করতেই হবে, তা না হলে কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করবে না। তো এখানে দেখুন বন্ধুরা, খুব বেশি নেল পালিশ যে আমরা ইউজ করব তা কিন্তু নয়। তো নেল পালিশটা দেখুন, যে সলিউশনটা দিয়েছিলেন তার উপরেও একটু একটু করে আমি লাগিয়ে দিচ্ছি। তো অনেক সময় দেখা যায় বাড়িতে এক্সপায়ার নেল নেল পালিশ পড়ে থাকে, তো সেই নেল পালিশের ইউজও করতে পারেন, বা বাজারে দেখবেন খুব সস্তা দামেই, মানে খুব অল্প দামেই দশ টাকা কুড়ি টাকা দিয়ে নেল পালিশ পাওয়া যায়, লোকাল নেল পালিশগুলোরও ইউজ করতে পারেন এই সলিউশন তৈরি করার জন্য। তো এখানে আমার কাছে এক্সপায়ার নেল পালিশ পড়েছিল, আমি সেটারই ইউজ করছি। নেল পালিশ দেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, এই তুলোটাকে না মুড়ে এভাবে দেখুন, যেভাবে আমরা লম্বা লম্বা সলতে তৈরি করি না, ঠিক সেভাবে দু হাতের তালুর সাহায্যে তৈরি করে নেব। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে, বেশি টাইমও লাগে না, বেশি খরচাও হয় না। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে মশা তাড়ানোর দারুণ সলিউশন তৈরি করে ফেলতে পারলাম। এমনিতেই বন্ধুরা বাজারে যখন আমরা মশাকে মারার সলিউশন, কয়েল, রিফিলগুলো কিনি, সেগুলো প্রচুর এক্সপেন্সিভ হয়ে থাকে। সবচেয়ে মানে বড় কথা হচ্ছে সেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি, যেগুলো বাড়িতে যদি ছোটো বাচ্চা বা বয়স্ক মানুষরা থাকে তাদের কিন্তু অনেকটাই এফেক্ট করে থাকে। তাই বন্ধুরা আপনারা ঘরোয়া টোটকারে ইউজ করুন, এগুলোর মধ্যে কোনো কেমিক্যালের ইউজ হয় না, অথচ খুব ভালো ওয়ার্ক করে আর আমাদের অনেকটা সাশ্রয়ও হয়ে থাকে। এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাকিগুলোকে একটা কৌটোর মধ্যে ভরে স্টোর করে রাখলাম। আমার কিন্তু সবগুলো এখন লাগবে না, এক মাস এটা আমার চলবে। যদি ছোট ফ্যামিলি হয়, যদি বড় ফ্যামিলি হয় বা আপনার বাড়ি অনেক বড় রয়েছে, প্রচুর মশা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের পনেরো দিন তো কমসে কম চলবেই চলবে। এবার কীভাবে ইউজ করতে হবে, ইউজ করার জন্য যেহেতু এটা সলতে হিসাব মানে সলতে মতো তৈরি করেছি, তাই এখানে মাটির প্রদীপ নিয়েছি, সর্ষের তেল ঢেলে দিলাম। চাইলে নিমের তেলও ইউজ করতে পারেন, নিমের তেল থাকলে খুবই ভালো হয়, না থাকলে সর্ষের তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার আমাদের এই সলতেটাকে প্রত্যেক দিন সন্ধেবেলায় জ্বালাতে হবে। আর একটা কথা বলে রাখি, যখন আপনারা সলতেটা জ্বালাবেন তখন দেখবেন হালকা একটু একটু করে জ্বলবে, কিন্তু ধীরে ধীরে এর যে শিখা দেখতে পাচ্ছেন, শিখাটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু উগ্র হবে, আরও বেশি করে জ্বলবে, যার ফলে এর ধোঁয়া, এর অ্যারোমা পুরো ঘরে ছড়িয়ে যাবে। আর যার ফলে আপনার ঘরের কোনা কানাচিতে লুকিয়ে থাকা মশাগুলো অজ্ঞান হয়ে যাবে। না হলে আপনারা দেখবেন মশাগুলো অজ্ঞান হয়ে মরে মরে মেঝেতে পড়বে। আর যদি আপনাদের দরজা জানলা খোলা থাকে তাহলে দেখবেন দরজা জানলা খোলা থাকলেই তারা বাইরের দিকে বেরিয়ে যাবে, মানে আপনাদের ঘর থেকে একদম উধাও হয়ে যাবে। ঠিক আছে, তো প্রথমে যেটা করতে হবে, এই সলতেটা জ্বালিয়ে সারা ঘরে এর যে ধোঁয়া, এর অ্যারোমা ভালো করে ছড়িয়ে দিতে হবে। বাথরুম, টয়লেটেও ছড়িয়ে দেবেন, ঠিক আছে। আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই কাজটা করি। সলতেটা জ্বালানোর পরে মানে ডাইনিং রুমে, হল রুমে বা বেডরুমে, টয়লেট, বাথরুমে সব জায়গায় ছড়িয়ে দিই। তারপর যে কোনো একটা জায়গায় আমি জ্বালিয়ে রাখি। বিশেষ করে যেখানে আমরা কাজকর্ম করি, অনেক সময় দেখা যায় ডাইনিং হলে বাচ্চারা পড়াশুনো করছে, তো সেখানে জ্বালিয়ে রাখি। অথবা অনেক সময় দেখা যায় আমরা বেডরুমের মধ্যেই কোনো কাজ করছি, গল্প করছি বা বেডরুমে বাচ্চারা পড়ছে, তো সেক্ষেত্রে আমি বেডরুমের যে কোনো একটা জায়গায় এইভাবে জ্বালিয়ে রাখি। সারা ঘরে প্রথমেই ধোঁয়াটা ছড়িয়ে তারপর যে কোনো একটা জায়গায় জ্বালিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে শিখাটা কত বেশিভাবে ভালোভাবে জ্বলছে দেখতেই পাচ্ছেন। আর এর যে ধোঁয়া বেরোচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এই ধোঁয়ার যে অ্যারোমা সারা ঘরে ছড়িয়ে যায়, যার ফলে মশারা এর গন্ধ সহ্যই করতে পারে না আর একদম উধাও হয়ে যায় আপনার ঘর থেকে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই আপনারা বানিয়ে ইউজ করে দেখবেন আর আমাকে কমেন্টের থ্রু জানাবেন যে কেমন লাগলো। তারই সাথে সাথে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।